একটা টিভি চালাতে গেলে যেমন ম্যানুয়াল থাকে, একটা কম্পিউটার চালাতে গেলে ম্যানুয়াল থাকে, যে ম্যানুয়াল দেখে দেখে সবকিছু পরিচালনা করে।
হ্যালো, হরে কৃষ্ণ।
এই আমাদের মনুষ্য দেহের জন্য ম্যানুয়ালটা হচ্ছে গীতা। আপনারা সকলে গীতা পড়বেন।
আচ্ছা আচ্ছা, আমি আসতে আমি আসতেছি আমি আসতেছি।
আপনারা মনে করবেন না যে গীতা আমি আমার বাসায় থাকি, আমি অখাদ্য কুখাদ্য খাই, আমি মাছ মাংস খাই, এই গীতাটা রাখলে মনে আমার ঘরটা অপবিত্র হচ্ছে, আমি গীতাটা কেউ রাখবো না।
ঠিক আছে তো নিচে আছি।
গীতা কখনো অপবিত্র হয় না। আপনি যতই যেভাবে থাকুন না কেন, আপনি গীতা যেখানে রাখবেন, গীতার সংস্পর্শে সেই জায়গাটা পবিত্র হয়ে যায়।
হঠাৎ করে মানে আওয়াজটা ভালো না।
হরিনাম সংকীর্তন করার ফলে অপবিত্র জায়গা পবিত্র হয়ে যায়। সদা সর্বদা হরিনাম করবেন, গীতা অধ্যয়ন করবেন। এমনকি মন্দিরে অনেক ছোট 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 গ্রন্থ পাওয়া যায়, সেগুলো কিনে আপনারা পড়বেন। আমরা অনেক সময় অনেক টাকা পয়সা অনেক দিক দিয়ে খরচ করি, ঠিক আছে, কিন্তু আমরা কি করি, একটা গ্রন্থ কিনে আমরা পড়তে পারি না। মোবাইল দেখে দেখে সময় কাটাই, টিভি দেখে সময় কাটাই। আপনারা প্লিজ চেষ্টা করবেন। আমাদের সনাতন ধর্ম এই এক সপ্তাহ হয় না, মনে হয় তিন দিন আগে বাংলাদেশে একটা ফ্যামিলি অলরেডি মুসলমান হয়ে গেল। একজন স্বামী তার তিনজন ছেলেকে নিয়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পর স্ত্রী মুসলমান হলো না, সে কি করলো, সে স্বামী নামে চারটা মামলা করছে। দেখলাম কেন এগুলা কেন হচ্ছে এসে বলুন তো। আপনারা এখানে সবাই তো হিন্দু, সনাতন ধর্মের। আমাদের এই মুসলমান লোক কয়জন হিন্দু হয়েছে বলতে পারেন? কে প্রমাণ দিতে পারবেন? আপনার জীবনে করা দেখছেন মুসলমান হিন্দু হয়েছে? আর হিন্দু কতগুলো মুসলমান হয়েছে জানেন? কেন হচ্ছে? আমরা ধর্মটা জানি না বলে। যদি আমরা ধর্মটা জানতাম তাহলে আমরা আমাদের ধর্ম চেঞ্জ করতাম না, ধর্ম পরিবর্তন করতাম না। যত লাভ জিহাদ হচ্ছে, সমস্ত হিন্দু মেয়েরা মুসলমানের সঙ্গে চলে যায়, মুসলমান হয়ে যাচ্ছে। কেন? এটা আমাদের বাবা মায়েদের দোষ। বাবা মায়েরা সন্তানদেরকে শিক্ষা, নিজেরা শিক্ষা গ্রহণ করি নাই, সন্তানদেরকে সে শিক্ষা দিচ্ছি না। কিন্তু আমাদের বোঝা উচিত, আমি অশিক্ষিত, তাই বলে আমার সন্তানকে আমি স্কুলে পাঠাবো না? নিশ্চয়ই পাঠাবো, তাই নয় কি? যদি আমাদের এই পৃথিবীর সাথে মিল করে চলতে হয়, সন্তানদেরকে শিক্ষিত করতে হয়। তদ্রূপ আমি ধর্ম শিক্ষা লাভ করি না, তাতে কি হয়েছে? এখন আমাদের ধর্ম শিক্ষার অনেক জায়গা রয়েছে। সারা পৃথিবীব্যাপী ইসকন মন্দির রয়েছে, সারা পৃথিবীব্যাপী গৌড়ীয় মঠ রয়েছে, বিভিন্ন মঠ রয়েছে, সেখানে ধর্ম শিক্ষা প্রদান করা হয়। আমরা সপ্তাহে একদিন হলো যখন আমাদের কাজে ছুটি থাকবে, আমরা যাবো মন্দিরে, মন্দিরে গমন করে ভগবানের দর্শন করব, সেখানে কৃষ্ণ কথা শ্রবণ করব এবং সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব। এই জড়জাগতিক শিক্ষা আপনি দশটা বিশটা ডিগ্রি লাভ করলো, সে মানুষ হতে পারে না। শাস্ত্র কি বলছে? এক পাঠক বলছে যে এখন সব বাবা মায়েরাই চায় সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে। I A B A degree M A B Ed pass করে মানুষ করবে। কি মানুষ কি?
রাম রাম হরে হরে। এই হরিনাম কে কে করেন এখানে? হাত তোলেন তো, সবাই করেন। মালা দিয়ে কে কে করেন? মালা দিয়ে কে কে করেন? কেন? কেননা এটার কারণ আছে, বলবো। বলছে চৈতন্য মহাপ্রভু বলেছে এই হরিনাম আমরা সবসময় তো ভগবানের নাম নিতে পারি, এতে কোনো বাধা নাই, কিন্তু সবকিছুর একটা নিয়ম আছে না? আপনি একটা স্কুলে পড়বেন, একটা নিয়ম আছে না? সবকিছুর একটা নিয়ম আছে। তার জন্য এই হরিনাম করার জন্য একটা নিয়ম রয়েছে। সেটা বলছে এই বলছে এই হরিনাম করো গিয়া নিবন্ধ। নিবন্ধ কথাটার অর্থ কি? চৈতন্য মহাপ্রভু বলছে যে একটা নির্দিষ্ট সংখ্যায় এই হরিনাম করা উচিত। যেরকম হচ্ছে আমাদের কি রয়েছে, একটা মালা রয়েছে না, মালার ভিতরে হচ্ছে একশো আটটা গুটি রয়েছে। তো একশো আটটা গুটিতে কিভাবে জপ করতে হবো, এটা একটা এটা হচ্ছে নিবন্ধন করা। তো এটা যদি আমরা না করি তাহলে আমরা করতে পারি, ওইটার যে ফল হবে আর ভগবান যেটা বলছে সেইটা যেভাবে বলছে সেভাবে করলে ফল বেশি হবে না? তো আমাদের ওইভাবে করা উচিত। যেমন রয়েছে ভক্তরা অনেকে ষোলো মালা করে, বত্রিশ মালা করে, দশ মালা করে, বারো মালা করে, আট মালাও করতে পারে। আপনার যদি যতটুকু সময় রয়েছে, দেখেন এই দিনে হচ্ছে চব্বিশ ঘন্টা রয়েছে না, চব্বিশ ঘন্টায় ভগবান আপনাকে দিয়েছে। চব্বিশ ঘন্টার ভিতরে দশ মিনিট পনেরো মিনিট কি ভগবানকে দেওয়া যায় না? যায় কি না? তাহলে আমাদের দুই মালা করতে মাত্র পনেরো মিনিট সময় লাগবে, ম্যাক্সিমাম ষোলো সতেরো মিনিট লাগবে। তাহলে যদি এই চব্বিশ ঘন্টার ভিতরে ভগবান যদি আমাদের মনে করেন এই যে আলো বাতাস অক্সিজেন দিচ্ছে, যদি এক মিনিটের জন্য বন্ধ করে দেয়, তাহলে হরি বল হরি করা যায়। আর এই ভগবান আমাকে এত কিছু দিচ্ছে, তাহলে ভগবানের জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমাদের তো অন্তত পনেরোটা মিনিট দিতে পারে না? তো এখন আমাদের আপনাদের সম্মুখে সবাই দাঁড়িয়ে যান, বসে সব ভক্তরা বসে, আবার জায়গা কম তো। তো আমাদের তপ্তকাঞ্চন প্রভু এখন মুকুন্দ প্রভু এদিকে আসেন। আপনি এটা বসে থাকলে নিতে হবে না, দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়। না না, আপনি হরিনাম হরিনাম মুকুন্দ প্রভু।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সবাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভালো আছেন?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
নৃত্য করেন সবাই মিলে। আসেন একসাথে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
আগে শুনুন শুনুন, তারপরে বলবেন, এখন না।
Ram Ram Hare Hare.
সবাইকে সবাইকে দেখা।
Hare
হুলুর দেন, হুলুর দেন।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরায় নম কৃষ্ণ যাদবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম। যাদবায় মাধবায় কেশবায় নম। যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। গিরিধারী গোপীনাথ মদন মোহন। গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা। হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। হরে হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ। শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ। শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ওরে শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই গোসাই করি চরণ বন্দন। এই গোসাই করি চরণ বন্দন। তাহা হইতে বিশ্বনাথ পবিত্র পুরাণ। তাহা হইতে বিশ্বনাথ পবিত্র পুরাণ।
এই জয় গোসাই যার মুই তার দাস। ওরে এই জয় গোসাই যার মুই তার দাস। তা সবার পদরে মোর কণ্ঠদাস। ওরে তা সবার পদরে মোর কণ্ঠদাস। আমি তাদের চরণ সেবী ভক্ত শনিবার। আমি তাদের চরণ সেবী ভক্ত শনিবার। জনমে জনমে হয় এই অভিলাষ। ওরে জনমে জনমে হয় এই অভিলাষ। এই সাই গোসাই যবে ভজে কইলাবা। ওরে এই ছয় গোসাই যবে ভজে কইলাবা। রাধা কৃষ্ণ করুণা ব্যথা। ওরে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।